আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Azizun Nahar আজ আপনাদের সাথে শেয়ার করব চিয়া বীজের পুষ্টিগুণ সম্পর্কে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনি কি জানেন ছোট্ট একটা বীজ কিভাবে আপনার স্বাস্থ্যের বড় পরিবর্তন আনতে পারে? আজ আমরা জানব চিয়া সিডের অবিশ্বাস্য কিছু উপকারিতা সম্পর্কে। চিয়া সিড হলো এক ধরনের সুপারফুড যা মেক্সিকো ও সেন্ট্রাল আমেরিকান অঞ্চলে চাষ হয়। এটি সালভিয়া হিস্পানিকা নামক একটি গাছের বীজ। চিয়া সিডে রয়েছে উচ্চ পরিমাণ fibre, omega-3 fatty acid, protein, calcium, magnesium ও আয়রন। মাত্র 2 চা চামচ চিয়া সিডেই আপনি পাবেন 10 গ্রাম ফাইবার। ওজন নিয়ন্ত্রণে সহায়ক এই চিয়া সিড। ফাইবার বেশি হওয়ায় এটি পেট ভরাট রাখে অনেকক্ষণ। হার্টের জন্য ভালো। ওমেগা-3 রক্তচাপ কমায় এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এটি রক্তে গ্লুকোজের শোষণ ধীর করে, হাড় মজবুত করে থাকে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম উচ্চ পরিমাণে থাকে। ত্বক ও চুলের সৌন্দর্যে কাজ করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে। এটি আমরা কিভাবে খেতে পারি? পানিতে ভিজিয়ে খেতে পারেন, স্মুদি, ওটমিল বা দুধে মিশিয়ে খেতে পারেন, পুডিং তৈরি করে খেতে পারেন। তবে অতিরিক্ত না খাওয়াই ভালো। দিনে 1 থেকে 2 টেবিল চামচ যথেষ্ট। প্রথমবার খাওয়ার আগে অ্যালার্জি আছে কিনা দেখে নিন। চিয়া সিড ছোট বীজ বড় উপকার।